আসসালামু আলাইকুম। আজকে আপনার ভাইয়া বাজার থেকে মলা মাছ নিয়ে আইছে। দেখি মলা মাছগুনা, মলা মাছগুনা বড় সাইজের মলা মাছ, এক সাইজের মাছ, কোনো ছোট বড় নাই। মলা মাছ ছোট না, বড় হয়েছে। দেখো ব্যক্তি এক সাইজে। তো মলা মাছগুনা এখন আমি কুইডা নেই। মলা মাছগুনার আন্ডা হয়েছে, কুটতে গেলে অনেকক্ষণ টাইম লাগে, ছোট ছোট অল্প। মেলা টাইম ভইরে মাছগুলো কুইডা নিলাম। এই যে মাটির পাইলে ধুয়ে নিলে চকচকা হবো, ছোট ছোট আসতে আসছে, সেই জন্য আমি মাটি পাইলে নিছি। মাছ ধুয়ে চুলার পাইলাম, চুলায় আগুন দিছি, গাভীর দুধ জাল দিতেছি। আর এখানে আমি আলু ভুজরি করে নিতেছি। ইমুরা জাল হইতেই থাক দুধ, আর ইমুরা আলু ভুজরি করি। আলু ভুজরি করে কুইটে বেশি ধুয়ে নিলাম। এখন মাছ আমি আলুর মধ্যে দিয়ে দিব। মাছ ধুয়ে নিছি। এখন আমি মশলা দিয়ে দিব। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কেটে দিলাম, লবণ, হলুদ, রাঁধুনি হচ্ছে ফাঁকি, সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিম। কড়াই গরম হচ্ছে, এখন আমি তেল দিয়ে দিব। গরম হচ্ছে, এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব।
রান্না হচ্ছে, এখন আমি মাছ আর আলুর ভুজরি ভালো করে মিশ করে নিচ্ছি, এখন দিয়ে দেবো। লাইন গেল আমাদের এখানে, বেশি নাড়াচাড়া করলে আইলে যাব। লাইন গেছে, দুইটা মোবাইলে লাইট জ্বলাইছি, তা পহর হয় না। মাছ নাড়াচাড়া করে দিতেছি। লাইন গেলে ভালো লাগে না রান্না বান্না করে, লাইন থাকবো কেশন ভালো লাগবো, আর একটু টাইম লাগবো। মাছের চচ্চড়ি রান্না হয়ে গেছে, এই দেখো কি সুন্দর, একটু পানিও নাই। তো মাছের চচ্চড়ি হচ্ছে, এখন নামে নেই।
তো প্রিয় দর্শক, আমার রান্না হয়ে গেছে, তো এখন খাই। তো আজকে রান্না হয়েছিল আপনার এই যে মলা মাছ দিয়ে আলু দিয়ে চরচরি।
আমি হাত দিচ্ছি। বিসমিল্লাহ বিসমিল্লাহ।
চরচরিটা আমার কাছে অনেক ভালো লাগে। চরচরিটা আপনার মধ্যে ই থাকে না, ঝোল থাকে না। হুম, খুব স্বাদ।
আলহামদুলিল্লাহ, আজকে একদম নুনে ঝালে একদম পারফেক্ট। মাছের চচ্চড়িটা আমার কাছে খুবই ভালো লাগছে আজকে। মাছ ভালো লাগে না
হুম, সেই মজা,
আজকে? আপনি ভাই দেখনি, আমি রাঁধছি, আমি যে ভালো করে দর্শক ভাইয়েরা তো বিশ্বাস করবো না, তুমি তো ক।
সেই স্বাদ হয়েছে, মজায় মজা।
জালে নুন একদম পারফেক্ট। মলা মাছ আপনার পান জানা সবসময়, বুঝছেন কি, হঠাৎ করে বাজারে পান যায়, হঠাৎ করে পাইলাম নিয়ে আনি আমি
মলা মাছ আনলে আঙ্গ ময়না ভাত খাবার দে, আর বুগো ঘরে যায়। ওই যে আজকে মলা মাছ দিয়ে আলু দিয়ে চচ্চড়ি রান্না করছি, আঙ্গ ময়না আজকে ভাত খাবো না।
কাটা দেখে
হুম, বড় মাছটা আমার কাছে এসে নিবা নাহি?
না,
হুম,
কি বড় মাছ রে,
কি বেন কয় এনে কি কি কয়?
সাটা না ফলছে। খুব সুন্দর হয়েছে আজকে রান্নাটা। মলা মাছ কবে জানা ছিল আমার মনে আছে কি,
না
মেলা দিন দুই তিন মাস
মেলা দিন হয়েছে না, বেলা মেলা দিন পরে খেলাম দেখি সাত নাগে।
না, এটা আসলে স্বাদ নাকি এই মাছের মধ্যে তেল মেলা, মানে তার চাষ করার না না মাছ।
আবার আপনারা ভাববেন কি বলে নিজেরা রান্ধে নিজেরাই কয়, কোনো বাইতে রান্ধে খেয়া দেখবেন কিরম স্বাদ লাগে না বেশ স্বাদ লাগে দেখতে পাবেন
আর বাচ্চা না রান্না করা হলে আমি করতে পারবেন, আপনি ভাবি রান্না করবো।
না।
কাঁচা মরিচ আর পেঁয়াজ খেলাটার মধ্যে আর তেল, আর অন্য কোনো মশলা না।
হুম, বেশি মশলা খাওয়া ক্ষতি, গ্যাস্ট্রিকের জোর হয় না গো।
হুম, শেষ স্বাদ। তো প্রিয় দর্শক দেখলেন আজকের ভিডিওটা খুব সুন্দর হয়েছে রান্না বান্না, সেই স্বাদ হয়েছে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য সবাই অপেক্ষায় থাকবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। তো বাই বাই, আসসালামু আলাইকুম।